এবার গঞ্জিকা ক্রিকেট ব্যাট বানিয়ে তাক লাগিয়ে দিলেন গঞ্জিকা ক্রিকেটার গিট্টু ইমরান। বলছি গঞ্জিকা ক্রিকেটার গিট্টু ইমরানের কথা, যে আবার গঞ্জিকা ব্যাট বানিয়ে পুরো বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে।
আমার এই গঞ্জিকা ক্রিকেট ব্যাটটি মাত্র 720 গ্রাম মেয়াদোত্তীর্ণ গঞ্জিকা দ্বারা তৈরি করা হয়েছে। এই যেখানে হুল দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা হুলের মধ্যেই সবগুলো মেয়াদোত্তীর্ণ গঞ্জিকা। তো এই গঞ্জিকা ক্রিকেট ব্যাটের একটা বিশেষত্ব হলো, এই গঞ্জিকা ক্রিকেট ব্যাটে কোনো টাইমিং লাগবে না। হ্যাঁ, জাস্ট ইনসাইডে হলে, মাত্র ইনসাইডে হলে গঞ্জিকার পাওয়ারে বল মাঠের বাইরে চলে যাবে।
এই গঞ্জিকা ক্রিকেট ব্যাট দেখতে দূর দূরান্ত থেকে অনেক ক্রিকেটার ছুটে আসছেন, এমনকি সাউথ আফ্রিকার লিজেন্ড জুনায়েদ আমলো ছুটে আসছেন এই গঞ্জিকা ক্রিকেট ব্যাট দেখতে।
I am Junaid Amla from South Africa.
যখন আমি শুনতে পাই বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় গঞ্জিকা ক্রিকেট ব্যাট তৈরি করা হয়েছে, তখনই আমি আর নিজেকে থামিয়ে রাখতে পারি না। আমি সাথে সাথে ছুটে আসি এবং ব্যাটটি আমার কাছে খুব অসাধারণ লেগেছে।
আমি পাগলা স্বাধীন, পাবনা ক্রিকেট টিমের পাগলদের অধিনায়ক। এই গঞ্জিকা ব্যাটের গন্ধে চলে আসছে আমি ব্রাহ্মণবাড়িয়া। ব্যাটটা আমার কাছে অসাধারণ লাগছে, অনেক ভালো লাগছে।
ছেলের এই অসাধারণ প্রতিভায় খুশি তার বাবা এবং স্থানীয় গঞ্জিকা দলের নেতা।
আমার পুত্রে গঞ্জিকা খেয়ে গঞ্জিকা এমন জিনিস আবিষ্কার করবে আমি কোনোদিন কল্পনা করি নাই। সাবাস ছেলে, সাবাস।
তাহলে এই গঞ্জিকা ব্যাট আবিষ্কারে আমাদের গঞ্জিকা দল অনেক খুশি, অনেক হ্যাপি। তো আমাদের গঞ্জিকা দলের পক্ষ থেকে গিট্টু ইমরানকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
তার এই গঞ্জিকা ব্যাটটি সে মায়ের দোয়া ক্রিকেট টিমের দুর্বল প্লেয়ারদের দিতে চান।
আমার বিশ্বাস, আমার এই গঞ্জিকা ক্রিকেট ব্যাটটি মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লেয়ারদের অনেক কাজে লাগবে, কারণ তারা অনেক দুর্বল, তারা বাড়ি দিয়ে সার্কেল পার করতে পারে না, হাউড়ে যায়। কিন্তু আমার বিশ্বাস, এই ব্যাটের ইনসাইডে লাগে, যদি কানে লাগে, তাহলে গঞ্জিকার পাওয়ারে বল মাঠে থাকবে না, প্রতি বলে মাঠের বাইরে চলে যাবে। আমাদের দেশে টেপ টেনিসের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের দেশে অনেক টেপ টেনিস প্লেয়ার আছে যারা খুব দুর্বল, ভালো ছবি মারতে পারে না, তো তাদের জন্য এই ব্যাটটা অনেক স্পেশাল। এই ব্যাটটা যদি তারা খেলে তাহলে কোনো টুর্নামেন্টে আর বল থাকবে না, প্রত্যেক বলে হারে যাবে এবং টুর্নামেন্টের সব সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, কোনো টুর্নামেন্ট আর সফল হবে না।
এলাকার ছেলের এই আবিষ্কারে খুশি তার এলাকাবাসী।
আমরা গিট্টু সবসময় দেখতাম এলাকাবাসী যে মন্ত্রী থাকতো, আমরা কখনো ভাবি না গিট্টু গঞ্জিকা খাই এরকম গঞ্জিকা ব্যাট আবিষ্কার করবে।
আইসিসি তার এই গঞ্জিকা ব্যাটকে স্বীকৃতি দিলে ভবিষ্যতে সে গঞ্জিকা বলও বানাবেন।
আইসিসি যদি আমার এই ব্যাটকে স্বীকৃতি দেয়, তাহলে আমি ভবিষ্যতে গঞ্জিকা বল বানাবো এবং গঞ্জিকা সব খেলাধুলার জিনিসপত্র বানাবো।
ভোমল দে, গঞ্জিকা টিভি, ব্রাহ্মণবাড়িয়া।